ওরে বাপ রে বাপ, কি বাতাস ভাই, এত বড় এয়ার কুলার, এটা তো দুবাই শেখদের এয়ার কুলার ভাই।
ভাই দুবাই থেকেই তো নিয়ে আসছি ভাই, এটা আগে শেখেরা ব্যবহার করতে, এখন বর্তমানে বাঙালি ব্যবহার করবে ভাই।
কত বড় দেখি, আপনাদের সাথে দাঁড়ান দেখি।
এই যে দেখেন না ভাই, 6 ফিট প্লাস।
6 ফিট প্লাস, বাইরেও কিন্তু উপর দিয়ে।
জি ভাই, এই যে দেখেন না কত, আমার তো এক বিলাস লম্বা,
আচ্ছা আচ্ছা, এটা যে আমরা সামনে যে দেখতেছি, এটা কি পুরোটা শরীরে বাতাস লাগবে নাকি দাঁড়ায়?
একদম পুরোটা ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই, ব্লোয়ার
আচ্ছা, মানে পুরো বডিতে দাঁড়ায় বাতাস লাগানো যাবে।
একদম পুরো বডিতে দাঁড়ায় এভাবে উঠবে একবার এদিকে এদিকে, ডানে বামে সব দিকেই ভাই।
আচ্ছা আচ্ছা, সব দিকেই যাবে।
আর এটা কিন্তু এখন ভাই দুবাই থেকে চলে আসছে ভাই, যেই গরম বাংলাদেশে এখন কিন্তু দুবাইয়ের গরম পড়তেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, দুবাইয়ের গরমের অনুভূতি,
তাই এইটা আগে ব্যবহার করতো দুবাইয়ের শেখেরা, এখন বাংলাদেশে গরম বেশি দেখে এখন কোম্পানি এটা বাংলাদেশে নিয়ে আসছে, বাংলাদেশে নিয়ে আসছে।
হ্যাঁ বাংলাদেশে নিয়ে আসছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কত স্পিড আছে কয়টা ভাইয়া?
এটা 3টা স্পিড।
3টা স্পিডে চলবে।
মনে হইলো না ভাই পুরো নিস্তব্ধ হয়ে গেল পরিবেশটা।
ওরে বাপরে, এত বাতাস!
এটা কি জানেন? এটা হইলো আপনার কালবৈশাখী যে একটা ঝড়, সেটা এখন বাসায় থাকবে সবার।
হ্যাঁ হ্যাঁ, মানে কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাবে ঘরের ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন আপনি, মুখে না তো কাজে বিশ্বাসী।
ওরে দেখেন কত স্পিড, বাপ রে বাপ।
এই যে দেখেন এখন আপনি এই যে একদম মানে মানে আমার ঘুমায় পড়তেছে ভাই।
হ্যাঁ একদম।
এই যে দেখেন ভাই, ঠিক আছে,
এটা কি বরফ টরফ দিতে হবে নাকি ভাই?
এটা বরফ দিবেন না, খালি পানি দিবেন।
শুধু পানি দিলেই বরফে ঠান্ডা হবে?
এই যে দেখেন আপনি, এই যে খালি এখানে শুধু পানি দিবেন। এই যে দেখেন, এই যে আমরা খালি পানি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন আর বরফ কিনতে হবে না বাজার থেকে নাকি?
এই যে দেখেন না, এই যে পানি দিয়ে দিলাম, দেখেন
কতটুকু পানি দিতে হবে ভাই?
এটা 40 লিটার আর এটা হলো 30 লিটার, যেটা নেন আপনি,
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজের হয়, 30।
দুইটা সাইজ। এই যে পানি দিয়ে দিলাম ভাই, ওকে।
হ্যাঁ হ্যাঁ রাইট। হুম,
এই যে পানি দিছে, আমি পানির কাজ কি জানতে ইচ্ছা করে না?
অবশ্যই,
এই যে দেখেন পানিটার কাজ হলো, এই যে পেছনে আসেন
মানে এত দাম না জিনিস কিনে পানি দিয়ে দিব, এটা কি হইলো নাকি?
আগে, এই যে দেখেন, এই যে এটা অন করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অন করার পরে এই যে এখানে এই যে কুলিং, এই যে কুল দেখছেন, টেম্পারেচার দেখছেন, এটা পানি আছে দেখে এই যে 25-এ নাইমে আইছে পানি।
কুল কুল অপশন, কুল অপশন 25। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এবার এদিকে দেখেন, এই যে, এই যে মধু মধু মধু, এই যে দেখেন, দেখছেন এইখান থেকে হানিকম প্যাডটা ভেজার পরে, হ্যাঁ এই যে পানি আসতেছে, এই যে আমার হাতটাও ভিজে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই হাত ভিজে গেছে।
ও রে দেখেন, এটা মধু ভাই। হ্যাঁ, এই যে পানি আসতেছে নাকি, বৃষ্টির মতো পানি আসতেছে। হুম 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 রাইট।
এখান থেকে আপনার বাসায় হানিকম প্যাডটা ভিজার পরে এখান থেকে আপনার যে গরম বাতাসটা আছে এখান থেকে টেনে নিয়ে এখান থেকে সাপ্লাই দিবে ভাই, এই যে
আচ্ছা, ওরে মানে পিছন দিক দিয়ে গরম বাতাসটা নিয়ে সামনের দিক দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
সাপ্লাই দিবে। এই যে 21-এ চলে আসছে ভাই, এই যে দেখেন 26, দেখছেন?
ওকে, হুম রাইট।
এই যে দেখেন এটা কমবে, যত দিন যাবে তত কমবে।
এটা কমবে, আস্তে আস্তে কমবে, যতক্ষণ চলবে এতক্ষণ কমবে।
জি, এই যে এখন এই যে স্পিডটা বাড়ছে দেখেন, ঠিক আছে
দেখেন কত স্পিড, ওরে বাপ রে ভাই, এটা কতটুকু রুমের জন্য এটা?
ভাই। এটা হলো আপনার 20 বাই 25 হল রুমের জন্য লাগাইতে পারবেন, আর 15 বাই 15 এটা ছোট দুইটা সাইজ ভাই, একটা 30 লিটার আর একটা হলো আপনার 40 লিটার।
আচ্ছা আচ্ছা, 15 বাই 15। এখন কথা হচ্ছে ভাই, সবার কিন্তু এসি কেনার সামর্থ্য থাকে না, ঠিক আছে?
না এসি লাগবে না তো ভাই,
তো এমন কিছু দর্শকরাও আছে যাদের যে মাটির ঘর আছে, টিনের ঘর আছে, কিন্তু বাতাসটা ঠান্ডা পেতে চায়, ওইসব ঘরে কি এগুলো ইউজ করা যাবে?
ভাই এসি তো লাগবে না ভাই।
মাটির ঘরে বা টিনের ঘরে?
আমি আপনাকে বলি শোনেন, ছাদের মধ্যে যে একটা ছোট্ট একটা রুম করা হয় না, এটার কি রুম বলা হয়?
হুম, চিলে কোঠা, চিলে কোঠা।
চিলে কোঠা রুম।
হ্যাঁ
এই চিলে কোঠা এটা ব্যবহার করতে পারবেন, তাও তীব্র গরমের মধ্যে।
তাই, ওটা তো অনেক গরম থাকে, ওভেনের মতো।
আরে ভাই এটাও তো অনেক ঠান্ডা ভাই, এটাও তো অনেক ঠান্ডা বাতাস একদম, মনে করেন যে বোঝেন না, এটা দুবাই ইউজ করতো, এটা
রাইট রাইট রাইট, চমৎকার। আচ্ছা, তার মানে রিমোট সিস্টেম আছে, এটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
রিমোট আছে জি।
দর্শক বন্ধুরা চমৎকার, দুইটা সাইজের হয়ে থাকে।
এবং এখানে আপনারা এই যে দেখেন ভাই, অপন সুইচ আছে, এই যে অন করে দিলাম, এটা কুলিং দিয়ে পানি উঠবে, স্পিডটা কম বেশি, এই যে কম তিনটা, এই যে 1 2, এই যে 3।
স্পিড কয়টা আছে ভাইয়া? 3, 3 স্পিড।
এটা হলো নর্মাল মোড, এটা স্লিপ মোড, এটা হলো left and right swing, left and right, এটা হলো up and down মানে নিচ থেকে উপরে, আর এটা হলো ডানে এবং বামে।
আচ্ছা, স্লিপ mode, swing, left and right, down,
এটা হলো টাইমার, এই যে টাইম দিয়ে দিবেন, এই যে ধরেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা।
ডানে এবং বামে, অনেক ফাংশন দেখা যায়।
হ্যাঁ ভাই, এটা নিয়ে এটা স্কাই আর ব্র্যান্ডের ভাই এটা জি ভাই, এই যে শেখে কোন নামই আছে, স্কাই আর শেখ শেখ।
ব্র্যান্ডের নামটা একটু পরিচিতি করা আছে এই যে সে ডিজিটাল স্কাই আর আচ্ছা এস শেখ।
এবং ভাই এই ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা কিন্তু আপনার আপলোড হওয়ার 5 দিনের মধ্যে কিন্তু এই অফারটা থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে কিন্তু ভাই, ছোটটার দাম থাকবে হলো 26,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, এই যেটা 30 লিটার জি।
মানে এটা 30 লিটার পানি ধরবে যেটা।
আর এটা কিন্তু থাকবে 32,500 টাকা। যারা এটা নিতে চান, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই যে দেখেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
32,500 টাকা। আচ্ছা, যারা সরাসরি আসবেন চলে আসবেন এই ঠিকানা, Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নং হচ্ছে 142 এবং 179।
জি জি,
এই শপে এলে দেখে শুনে নিতে পারবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন, ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
5 বছর মোটরের ওয়ারেন্টি রিসিভ করতে পারবো ভাই।
এবং স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে, হ্যাঁ স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
এই যে বাতাসের ফ্লোটা একটু দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন বাতাসের ফ্লোটা দেখেন জি,
অনেক বাতাস, এটা গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন ভাই।
এই যে দেখেন, 1 বছর মোটরের গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, তাহলে দাম কোনটা কত আবার একটু দর্শকদের মনে করিয়ে দিই।
আচ্ছা, দামটা মনে করাই দিচ্ছি, এটা হলো 26,500, 30 লিটার, এটা হলো 40 লিটার, এটার দাম হলো আপনার 32,500 টাকা।
30 লিটার, দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
এই যে।
তো আজ এই পর্যন্তই।